আসসালামু আলাইকুম, জ্ঞানতরঙ্গ একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়টি শুরু করব। তৃতীয় অধ্যায় হচ্ছে বীজগাণিতিক রাশি। সো দেরি না করে চলো আমরা ক্লাস শুরু করি। শুরুতে দেখতে পারছো আমরা লিখে রেখেছি বীজগাণিতিক রাশিটা কি জিনিস। তাহলে চলো দেখি প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীক। প্রক্রিয়া চিহ্ন কি আমরা কিন্তু সকলে জানি। প্রক্রিয়া চিহ্ন হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো আমাদের আসলে বোঝার কিছু নাই। তারপরে বলতেছি সংখ্যা নির্দেশক যেগুলো সংখ্যা নির্দেশ করে, এবং অক্ষর প্রতীক কোনগুলো, আমাদের ইংরেজিতে এ টু জেড যে অক্ষরগুলো আছে এগুলোকে আমরা অক্ষর প্রতীক বলে থাকি। এর অর্থবোধক বিন্যাসকে বলা হয় বীজগাণিতিক রাশি। তারপরে কথা হচ্ছে আমরা যে এই ইংরেজিতে এ টু জেড অক্ষরগুলো ব্যবহার করি, এগুলোকে মূলত আমরা এখানে চলক হিসেবে চিনব। তাহলে চলক কাকে বলে? বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত অক্ষর প্রতীকগুলোকে বলা হয় চলক। তারপরে দেখছো তোমাদের যে প্রয়োজনীয় সূত্রগুলো, এগুলো আগে থেকেই লিখে রেখেছি যাতে করে তোমাদের সময় কম লাগে, ক্লাসটা খুব সহজে মনোযোগ দিয়ে করতে পারো। তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা চাইলে নোট করে নিতে পারো। ঠিক আছে, চলো আমরা অঙ্ক শুরু করি। আমাদের বইয়ের এক নম্বর যে অঙ্ক বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই অঙ্কগুলো খুব সোজা, এই অঙ্কগুলো খুব একটা আসে না, আবার অনেক স্যার করায় না, কিন্তু তারপরেও আমরা অঙ্কগুলো করাবো কারণ আমাদের পুরো ডিটেলস শেখার একটা বিষয় আছে। দেখেন চার নম্বরে দেওয়া আছে A plus B equal nine M, A plus B equal nine M এবং এ বি ইকুয়াল আঠারো এম স্কয়ার হলে A minus B equal what. ভাই একদম সেম অঙ্ক, আমরা আগেরটা যেরকম করছিলাম এ প্লাস বি এর মান বের করছিলাম, এখানে আমাদের এ মাইনাস বি এর মান বের করতে বলছে। তাহলে আমরা লিখি দেওয়া আছে A plus B equal nine M, A B equal আঠারো এম স্কোয়ার। তাহলে আমাদের বের করতে হবে A B A minus B equal what. তাহলে আমরা জানি এখানে আমরা মাইনাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করি।
ওমা, তোমাদের সবাই খেতে পারলাম না, তোমাদের স্যারকে খেতে।
কিছু মনে করিও না, ক্লাসের সময় খাওয়া দাওয়া যদিও ঠিক না, তারপরে একটু খাচ্ছি। তাহলে দেখো আমাদের এখানে যদি আমরা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করি A plus B whole square minus four A B, তাহলে দেখো আমাদের এই যে এ প্লাস বির মান দেওয়া আছে, আমাদের এ বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান দেওয়া আছে নাইন এম, তারপরে স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এ বির মান আছে আঠারো এম স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করো, নাইন এম এর স্কোয়ার করলে হয় আমাদের একাশি এম স্কোয়ার মাইনাস চার দিয়ে আঠারো গুণ করলে হয় বাহাত্তর এম স্কোয়ার, এটা আমাদের বিয়োগ করলে হচ্ছে নাইন এম স্কোয়ার। এখন দেখো এইখানে আমাদের এ মাইনাস বির মান যেহেতু বের করতে বলছে, স্কোয়ারটা ওখানে গিয়ে plus minus root over nine M square হলো সমান সমান plus minus three M. Three M কীভাবে? দেখো আমাদের এই স্কোয়ার এবং রুট কাটা যায় আর নাইনের বর্গমূল করলে হয় থ্রি। আশা করি এখানে সকলে বুঝছি। আমাদের পরবর্তী অঙ্কে আমরা চলে যাই, পাঁচ নম্বর অঙ্ক, X minus one by X equal four হলে প্রমাণ করো X to the power four plus one by X to the power four, X to the power four plus one by X to the power four equal তিনশো বাইশ। তোমাদের এই যে অঙ্কটি এটা দেখতে পাচ্ছি, এটি আমরা দুইভাবে সলভ করতে পারি। কিভাবে? এক, আমাদের এই যে দেওয়া আছে যে মান, এটাকে যদি আমরা পরপর দুইবার বর্গ করি তাও আমরা এই অঙ্কটার সমাধান পেয়ে যাব, অথবা আমাদের এই যে দুটো মান দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড ধরে যদি আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করি তাও আমাদের এই উত্তরটা বের হবে। তো চলো আমরা দুইভাবেই অঙ্কটি করে দিব। অবশ্যই আমরা প্রথমেই দেওয়া আছে ধরে যে অঙ্কটি এটি সলভ করি। তাহলে শুরুতে লিখবো দেওয়া আছে X minus one by X equal four, এটাকে আমরা কি করব? বর্গ করব। উভয় পাশে যদি আমরা বর্গ করি, এখানে স্কোয়ার দিয়ে দিলাম, এখানে স্কোয়ার দিয়ে দিলাম, এখানে সাইড নোট থাকবে, উভয় পক্ষে বর্গ করে, ঠিক আছে। তাহলে দেখো আমরা যখন বর্গ করব আমাদের এখানে A minus B whole square, তাহলে আমরা কি জানি A minus B whole square সমান A square minus two A B plus B square equal আমাদের থাকতেছে ষোলো। আমরা এখানে সূত্রটা ফেলাই দিলাম। তারপর দেখেন আমাদের এই এক্স এই এক্স কাটা যায়, তাহলে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস আমরা এই যে এটা এখানে লিখলাম by x square equal ষোলো আমাদের থাকলো। এই যে মাইনাস টুটা আমরা এই পাশে নিয়ে গেলাম, তাহলে আমাদের হলো প্লাস টু। তাহলে আমাদের হচ্ছে x square plus one by x square equal আঠারো। এটাকে আমরা আবার বর্গ করে দেব, ঠিক আছে? তাহলে x square plus one by x square তারপর হোল স্কোয়ার ইকুয়াল আঠারোর পর স্কোয়ার। তাহলে কি এটা আমরা কি করে দিলাম, আবার বর্গ করে দিলাম। এখন এটাকে আমরা ধরলাম এ, এটাকে ধরলাম বি, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের হয় A square plus two A B plus B square. যেহেতু এটাকে এ ধরছিলাম, এটাকে বি ধরছিলাম, আমাদের A plus B whole square সূত্র বললো। এবং এপাশে আঠারো যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের আসে তিনশো চব্বিশ। এখন দেখো এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা যায়, আমাদের থাকতেছে x to the power four plus two plus one divided by x to the power four equal তিনশো চব্বিশ। আর আমরা এই টুটাকে ওই পাশে নিয়ে গেলে আমাদের অঙ্ক হচ্ছে x to the power four plus one by x to the power four equal তিনশো চব্বিশ মাইনাস টু, অতএব x to the power four plus one by x to the power four equal তিনশো বাইশ। এই গেল আমাদের একটা সলভ। আমরা সেম অঙ্কটা আরো এক উপায়ে সলভ করব, সেটা দেওয়া আছে থেকে দেখো আমাদের।
তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। আমাদের দেওয়া আছে x to the power four plus one divided by x to the power four, এটাকে আমরা ভাঙাইতে পারি এক্স স্কোয়ার তারপর square plus one square তারপর এক্স স্কোয়ার, এটা আমাদের A square plus B square, ঠিক আছে। আমরা এখানে ফেলাইতে পারি A square plus one by x square, তারপর whole square minus two A B, ঠিক আছে। আমরা কিন্তু সকলে সূত্র জানি A square plus B square equal A plus B whole square minus two A B. এখন দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, তারপর আমাদের থাকতেছে x square plus one divided by x square whole square minus two, এটা কিন্তু আমাদের আবার সূত্র করতেছে। তাহলে দেখো এটা আমাদের কিভাবে সূত্র পড়ে, A minus B whole square plus two A B, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই, এখানে আমরা প্লাসের সূত্র নিলাম, এখানে মাইনাসের সূত্র কি জন্য নিলাম? আমাদের যদি এরকম কোনো whole to the power four থাকে সেক্ষেত্রে আমরা সবসময় প্লাসের সূত্র ব্যবহার করার চেষ্টা করব, এবং যখন আমাদের স্কোয়ারের নিয়মে আসবে সেক্ষেত্রে আমরা মাইনাসের সূত্র ইউজ করার চেষ্টা করব। মূলত এটাই হয়। আর যেহেতু আমাদের এখানে মাইনাসের মানে দেওয়া আছে, যার কারণে মূলত মাইনাসের সূত্র প্রয়োগ করা, ঠিক আছে। তাহলে আমাদের A plus B whole square সূত্র আমরা প্রয়োগ করলাম। তাহলে এখন দেখেন এই যে স্কোয়ার মাইনাস টু, তাহলে এই এক্স এক্স কাটা যাচ্ছে, এটার মান আমাদের দেওয়া আছে ফোর, তারপর স্কোয়ার প্লাস টু, তারপর স্কোয়ার মাইনাস টু। এখন দেখেন আমরা যদি চারের উপর বর্গ করি ষোলো প্লাস টু, তারপর স্কোয়ার মাইনাস টু, ষোলো দুই আঠারো, তারপর স্কোয়ার মাইনাস টু, আঠারোকে আমরা বর্গ করলে আমাদের মান আসে তিনশো চব্বিশ মাইনাস টু সমান তিনশো বাইশ ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। দুই পদ্ধতিতেই তোমাদের অঙ্কটা সলভ করে দিলাম। যার কাছে যেটা সোজা মনে হয় বা যার কাছে যেটা ভালো মনে হয় সেভাবেই করতে পারো, ঠিক আছে। তাহলে চলো আমরা পরের অঙ্কে যাই। আমাদের ছয় নম্বর অঙ্ক তো আছে two x plus two by x, two x plus two by x equal three হলে X square plus one by x square equal what? X square plus one by x square equal what? দেখো আমরা এই অঙ্কটি সলভ করব। তা আমাদের এখানে দেওয়া আছে টু এক্স প্লাস, তাহলে আমরা অঙ্কটি সলভ করি। দেওয়া আছে two x plus two by x equal three. তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? এখান থেকে আমরা টু কমন নিতে পারি। টু যদি আমরা কমন নেই, এখান থেকে টু কমন নিলে আমাদের থাকতেছে এক্স প্লাস এখান থেকে টু গেলে ওয়ান বাই এক্স ইকুয়াল আমাদের থাকতেছে থ্রি। এখন দেখেন আমরা যদি এই টুকে ওই পাশে পাঠাই দিই তাহলে আমাদের হচ্ছে x plus one by x equal three by two, ঠিক আছে? তাহলে আমাদের প্রদত্ত রাশি কি দেওয়া আছে? প্রদত্ত রাশি দেওয়া আছে x square plus one by x square. তো এটাকে আমরা এখন সূত্রে ফেলাইতে পারি, A plus B whole square minus two A B, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই যে A plus B x plus one by x এর মান বের করছি থ্রি বাই টু, তারপরে square minus two into x x কাটা যায়, তাহলে এটা আমাদের আসছে nine by four minus two, ঠিক আছে? এটাকে যদি আমরা সমাধান করি তাহলে দেখো আমাদের লসাগু করা যাচ্ছে, লসাগু হচ্ছে ফোর, তো চার দিয়ে চারকে ভাগ করলে এক, নয় একে নয় মাইনাস ওয়ান দিয়ে চারকে ভাগ করলে চারে হয়, চার দিয়ে আট, দুইকে গুণ করলে চার দুগুণ আট, তাহলে আমাদের আসছে ওয়ান বাই ফোর। এই হচ্ছে আমাদের উত্তর। তারপর দেখো আমাদের পরবর্তী অঙ্কে যাই।